হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি এখানে একটি সুন্দর পার্কে, কুড়িগ্রামের একটি পার্কে। এই পার্কটির দৃশ্যাবলী অনেক সুন্দর। এই পার্কটিতে বিকেলে ঘুরতে আসলে অনেক সুন্দর লাগে। পার্কটার যে চতুর্দিকের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং চতুর্দিকের যে ডেকোরেশন, প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে যে ডেকোরেশন করা হয়েছে এত সুন্দর করে, এটা না দেখলে আসলে বলার মতো না। এখানে অনেকে বিকেলে ঘুরতে আসে, ঘুরতে আসার যে এখানে দৃশ্যাবলী, দৃশ্যাবলী দেখেও খুব মুগ্ধ লাগে। পার্কটি ঢোকার যে রাস্তাটা আছে, এদিক দিয়ে মেইন রোড দিয়ে এখানে ঢোকা যায়। গেটটি আপাতত বন্ধ আছে। পার্কের ভিতরে যে কানেক্টিং রোডগুলো আছে, পার্কের কানেক্টিং রোডগুলো অনেক সুন্দর এবং চতুর্দিকে ঘাস লাগানো, চতুর্দিকে ঘাস লাগানো এবং বিভিন্ন প্রজাতির গাছ লাগানো। আসলে এত নিরিবিলি একটি park. park সাধারণত অনেক বিজি থাকে, পার্কের মধ্যে এখন অনেক গ্যাঞ্জাম থাকে, অনেক বিজি থাকে, এজন্য আসলে পার্কে গিয়েও শান্তি লাগে না। কিন্তু এই পার্কটা এত সুন্দর যে যেদিকে তাকাবেন সেদিকেই যেন নিরিবিলি নিস্তব্ধতা। জায়গাটা কুড়িগ্রাম শহর থেকে অনেক দূরে, এজন্য এখানে সচরাচর সবাই আসে না। তবে অনেক সময় আবার বেশি ভিড় থাকে, অনেকে বেশি অনেক দিন অনেক সময় আবার বেশি গ্যাঞ্জাম দেখা যায়। হয়তোবা দেখা গেছে যে অনেকের যে প্ল্যান থাকে এখানে আসার জন্য, সকলে যখন একবারে প্ল্যান করে তখন হয়তো এখানে অনেক বেশি গ্যাঞ্জাম দেখা যায়। তবে আজ আমরা এখানে চলে এসেছি, আজকে কোনো গ্যাঞ্জাম নেই, অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, বিভিন্ন প্রজাতির গাছ, সব কিছু মিলেই যেন খুব ভালো লাগা একটা কাজ করতেছে। যদি আপনাদের মন খুব খারাপ হয়ে যায়, বিশেষ করে বিষণ্ণতা বা ডিপ্রেশনে অনেকে থাকতে পারেন, এজন্য যদি আপনারা এখানে আসেন এমনিতে একটি ভালো লাগা কাজ করবে। কিছুক্ষণ থাকার পরে আপনার মনটা এমনিতে একটা চাঙ্গা হবে আর কি, অনেক ফ্রেশনেস ভিতরে ভিতরে একটি কাজ করবে। এখানে হলো শাক বা অনেকে এপাশে কচু ক্ষেত, এপাশে হলো সবজি বাগান, বিভিন্ন প্লটের মধ্যে বিভিন্ন জায়গায় এগুলো দেয়া আছে। এগুলো অনেক সুন্দর লাগতেছে যেন। একদিকে হচ্ছে সবজি চাষ হচ্ছে, শাকসবজি চাষ হতেছে হইতেছে, অন্যদিকে এখানে ঘোরাঘুরিরও অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। এখানে একটি বাংলো আছে, বাংলোটাও এখানে থাকা, এখানে কেউ থাকে না, থাকার কোনো এখানে আসলে ওই রকম পরিবেশ নাই। তবে যদি কেউ থাকতে চায় তাহলে থাকতে পারবে। এখানে বাংলোটা আপাতত একটু অব্যবহৃত অবস্থায় আছে, এখানে কেউ ব্যবহার করে না, ওইভাবে মানে পরিত্যক্ত অবস্থায় আছে বাংলোটা। তো এই ছিল আজকের পার্কের দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।